সম্পদ। আল্লাহ তাআলা মানুষকে সম্পদ হিসেবে অনেক কিছু দান করেছে, তার মধ্যে দামি সম্পদের একটা তালিকা রয়েছে। এই দামি সম্পদ সমূহের মধ্যে এই ইলম বা হিকমা হচ্ছে অন্যতম একটা সম্পদ। জোরে কোন সুবহানাল্লাহ। এই সম্পদ, এই জ্ঞানটা আল্লাহ তাআলা প্রত্যেককে সমান করে দান করলেও সবাই আমরা এর ব্যবহার সঠিক মাত্রায় করতে ব্যর্থ হচ্ছি। প্রকারান্তরে আমাদের মাঝখানে কেউ একটু বেশি জ্ঞানী, কেউ একটু মাঝারি, কেউ বা কম জ্ঞানী হয়ে থাকি। আল্লাহ তাআলা ওভারঅল সবাইকে আজকে সম্বোধন করলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, কম জ্ঞানী, মাঝারি জ্ঞানী, বেশি জ্ঞানী, এক কথায় ইমানদার, বেঈমান, আস্তিক অথবা নাস্তিক, যে যে ধর্ম পালন করো সবাইকে আল্লাহ বললেন তোমাদেরকে আমি আল্লাহ ডাকছি। তার মানে আমাদের মনোযোগ আল্লাহর দিকে একটু করার দরকার আছে না নাই? আছে। আল্লাহ বললেন উবুদু রাব্বাকুম, পৃথিবীর সব মানুষ, তুমি যদি বলো যে আল্লাহকে ভগবান অথবা আল্লাহকে গড অথবা আল্লাহকে যে যে নামেই ডাকো না কেন, আল্লাহ হচ্ছেন আমাদের স্রষ্টা। পৃথিবীর যে যে ধর্মই পালন করুক সবাই কিন্তু স্রষ্টা বলে একজনকে মানে। মানে কি মানে না? সবাই স্রষ্টা বলে একজনকে মানে। আল্লাহ বললেন তোমরা ওই রবের ইবাদত করো ও পৃথিবীবাসী, প্রতিটা মানুষ তোমরা ওই রবের ইবাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, জন্মলগ্ন থেকে তোমাদের অস্তিত্ব দান করেছেন। পড়ি সুবহানাল্লাহ। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। সূরা দাহরের পহেলা নম্বর আয়াতে, এক নম্বর আয়াতে আল্লাহ বলেন যে মানুষ তোমরা কিসের বড়াই করো? তোমাদের কিছু সময় পূর্বে অস্তিত্বে প্রকাশ করার মতো, লিখার মতো কোনো ডেজিগনেশন, কোনো নাম, কোনো গন্ধ তোমাদের ছিল না। আমি আল্লাহ তোমাদের অস্তিত্ব দিলাম, তোমাদের নাম দিলাম। শুধু কি তাই, আমাদেরকে আশরাফুল মাখলুকাত বলে আল্লাহ বিবেচনা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শোনো পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ দরদি কণ্ঠে তোমাদেরকে বলছি ইবাদত করো আমি আল্লাহর। ইবাদত করব কার? আল্লাহ বললেন রবের ইবাদত করো। আবার ওখানেই আল্লাহ জানালেন আমাদের রবকে আল্লাহ পাক আমাদের রব। তার মানে পৃথিবীতে আমরা আজকে দেখি ইবাদত, এই ইবাদত নিয়ে অসংখ্য মানুষ অসংখ্য রকম মত মতবাদ তারা প্রকাশ করে থাকে। এক কথায় আমি এই ইবাদতের ব্যাখ্যা বিশ্লেষণ দেখতে গিয়ে চার থেকে পাঁচটা তাফসিরকে একসঙ্গে করেছি। আমি অনেকগুলো ভেরিফিকেশন, অনেকগুলো ক্লাসিফিকেশন পেয়েছি যে ইবাদত শুধুমাত্র নামাজ পড়ার নামই নয়, বরং এই ইবাদতের প্রকার হতে পারে দশ থেকে পনেরো প্রকার। সুবহানাল্লাহ পড়েন। এক এক মুফাসসির তার নিজস্ব তাফসির গ্রন্থে এক এক রকম প্রকারভেদ উল্লেখ করেছেন। তার মধ্যে এই ইবাদত শুধুমাত্র নামাজ নয়, শুধুমাত্র রোজা নয়, শুধুমাত্র যাকাত নয়, এগুলো তো মৌলিক ইবাদত। এর পাশাপাশি প্রত্যেকটা মানুষের জন্য ইবাদতের শ্রেণী বিন্যাস প্রধানত নয় প্রকার। জোরে বলেন কয় প্রকার?
এই প্রকার কেউ কেউ উল্লেখ করেছেন, তাফসির ইবনে কাসির আল্লামা ইমাদউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি স্পষ্ট করে ব্যক্ত করেছেন, তাফসির নুরুল কোরআন প্রণেতা তারাও বলেন ব্যক্তিগত জীবনে মানুষের ইবাদত আছে। সুবহানাল্লাহ পড়েন। একটা মানুষ যখন বাড়ি থেকে বের হবে অ্যাজ এ মুসলিম, সে একটা মুসলমানকে দেখার সঙ্গে সঙ্গে তার প্রথম ইবাদত হচ্ছে তাকে সালাম দেবে। সুবহানাল্লাহ বলেন। আজকে কি সালামের প্রচলন আছে? আছে, নেই তা না, আছে, কিন্তু তুলনামূলক আমরা মুসলমান হিসেবে আমাদের একটা জাতিগত একটা ঐতিহ্য হিসেবে এই সংস্কৃতিটাকে আমরা ভুলতে বসেছি। আজকে আমরা এখন দেখা হলে সালাম অনেকাংশে দিতে চাই না, অনেকে দেখা হলেও সালাম না দিয়ে হুম ইশারাই হুম অথবা হাত ইশারা, এগুলো কেন? ইসলাম আমাদেরকে স্পষ্ট শিক্ষা দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি একটি হাদিসে বলেন, যে ব্যক্তি আসসালামু আলাইকুম বলল, উত্তর যে ব্যক্তি দেবে সে যেন একটা হলেও লফজ বা শব্দ বৃদ্ধি করে বলে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি কথা বলেছেন, কেউ যদি আসসালামু আলাইকুম এতটুকুন বলে, উত্তরদাতাকে বলা উচিত ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যদি সালামদাতা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে উত্তরদাতা রহমাতুল্লাহর পাশাপাশি ওয়া বারাকাহ শব্দটা যেন বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। সালাম শব্দের অর্থ আপনি অন্যের শান্তি কামনা করলেন, তার জন্য দোয়া করলেন, আর উত্তরদাতাও পাল্টা আপনাকে রিপিট করলো যে হ্যাঁ, তুমি আমার শান্তি কামনা করলে, আমিও অনুরূপ তোমার শান্তি কামনা করলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে। সুতরাং আজকে ব্যক্তিগত জীবনের দেখেন পয়লা ইবাদত বাড়ি থেকে বের হয়েই এই ইবাদতটাই আমরা অনেকে ভুলে যেতে বসেছি। মুসলমান হিসেবে একজন মুসলমান অন্য মুসলমানের উপরে অনেকগুলো হাদিসের হাওলা দিয়ে প্রধানত ছয়টা হকের কথা নবীজি বলেছেন। সকলে বলুন তো কয়টা হক? ছয়টি। তার পহেলা হচ্ছে দেখা হলেই দিতে হবে কি? সালাম। আমরা এই সালামের প্রচলন করবো ইনশাআল্লাহ। ইবাদতের অনেক ব্যাখ্যা, আমি সেই দিকে ঢুকবো না, কারণ আমাদের অনেক লম্বা পথ। আমরা সংক্ষিপ্ত আকারে এই কোরআন আল কারীমের সংক্ষিপ্ত আকারে যদি একটা বারও সরল অনুবাদও জানতে পারি, এর থেকে জ্ঞানের পরিধি একটু বাড়বে কি বাড়বে না? বাড়বে ইনশাআল্লাহ। কারণ কোরআন আল কারীম আল্লাহ তাআলা দিয়েছেন, যে যত পড়বে, যত বুঝবে, যত অনুধাবন করবে, আল্লাহ তাআলা এই কোরআন বোঝাটা তার জন্য তত সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ এই কথাটা কোরআনে চারবার বলেছেন। কয়বার? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআনটাকে আমি আল্লাহ তাআলা সহজ থেকে সহজতর করেছি, তাও কি তোমাদের মাঝে কেউ নাই এ কোরআন নিয়ে একটু অনুধাবন করবে? আল্লাহ আফসোস করে প্রশ্ন করছেন, তোমাদের মাঝে কি কেউ নাই যে কোরআন নিয়ে একটু জ্ঞান বিজ্ঞানের সোর্স হিসেবে একটু এখান থেকে জ্ঞান অন্বেষণের চেষ্টা করবে, গবেষণা করবে, এমন মানুষ কি নাই? আল্লাহ আমাদের প্রশ্ন করছেন, তার মানে কোরআন নিয়ে গবেষণা করার দরকার আছে না নাই? আজকে কোরআন নিয়ে গবেষণা কম হচ্ছে। আজকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা গবেষণা যতটা না করি, কোরআন নিয়ে গবেষণা তার তুলনামূলক কিঞ্চিত পরিমাণও করছি না। এই কারণে আজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, আর আমরা বিভিন্নভাবে মাজলুম হচ্ছি। আল্লাহ তাআলা যেন বেশি বেশি কোরআন অধ্যয়ন করতো, কোরআন বোঝার তৌফিক আমাদের দান করেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, তোমরা ইবাদত করো। আল্লাহ শুধু আমাদেরকেই বলেন নাই, গোটা পৃথিবীবাসীকে বলেছেন। এই পৃথিবীতে যত ধর্ম আছে, সবচাইতে বেশি ধর্মের মানুষ কোন ধর্মে আছে বলতে পারেন? মাশাআল্লাহ, খ্রিস্টান ধর্মে। সেদিন আমাকে এক সম্ভবত মুসলমান ঘরের মুসলমান ঘরের কিন্তু ইসলামের প্রতি তার অ্যাট্রাকশনটা একেবারে নাই, নাস্তিকতার দিকে অনেকটা অগ্রসর হয়েছে। আমাকে বলতেছে, মাওলানা সাহেব, আল আকসার হুকমুল কুল, ইমাম আবু হানিফাকে আপনারা মানেন না? আমি বললাম হ্যাঁ। বলে ইমাম আবু হানিফার একটি মাসআলা হচ্ছে আল আকসার হুকমুল কুল, মনোযোগ বাড়ান, অধিকাংশ মানুষ বা অধিকাংশ সিদ্ধান্ত যেদিকে যাবে হুকুমটা সেই দিকে যাবে, রায়টা সিদ্ধান্তটা সেই দিকে যাবে। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাসলা, যে অধিকাংশ সাহাবীদের মত, অধিকাংশ তাবে তাবেইনদের মত বা অধিকাংশ যারা মুহাক্কিক তাদের মতামত যেই দিকে যাবে, একটা ফতুয়া বা সিদ্ধান্ত রায় সেই দিকে যাবে। সুবহানাল্লাহ পড়ে। তো আমাকে এই রায়টা সেই ব্যক্তি নাস্তিক আমাকে শোনাচ্ছে, হুজুর আল আকসার হুকমুল কুল, অধিকাংশের উপরে হুকুম যাবে, তো পৃথিবীতে খ্রিস্টানের সংখ্যা বেশি আছে, তাহলে তো আল্লাহ খ্রিস্টানের দিকেই আছে। কত বড় চালাক দেখছেন, কত বড় চালাক। তারা কিন্তু গবেষণা করে করে কথা বলে। আমরা যে হেলাই ফেলাই চুপ করে বসে থাকি মুসলমান, তারা নাস্তিক। নাস্তিক নিজেদেরকে দাবি করে কম পড়াশোনা করে না, তবে তাদের পড়াশোনার ভিতরে স্রষ্টার সৃষ্টি তত্ত্বটা নাই, এই কারণে তারা নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? কারণ নবীজিকে যখন প্রথম ওহী অবতারণা শুরু হয়, নাজিল শুরু হয়, ইকরা, প্রথম আল্লাহর অর্ডার বা প্রথম যে ওহী সেটা হচ্ছে পড়ো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবারে পড়েন নাই। নবীজি চুপ করে দাঁড়িয়ে আছেন, বলে আমি তো পড়তে জানি না, অথবা কি পড়ব। তৃতীয়বার, থার্ড টাইম, ইকরা ইকরা ইকরা। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার যখন বললেন নবীজি আপনি পড়ুন, নবীজি তখন বললেন আমি কি পড়ব? সুবহানাল্লাহ পড়েন। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন নবীজি তো প্রথমবারে স্পষ্ট শুনতে পেয়েছেন যে পড়ুন, তারপরেও কেন তিনি চুপ থেকেছেন? এই সুকুত বা চুপ থাকার পেছনে লজিক আছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে বুঝিয়েছেন, তোমার সামনে পড়া আসলেই তোমার পড়া যাবে না,
তোমার পড়া যাবে না,
তোমার সামনে পড়া আসলেই সেটা পড়া যাবে না, আগে তুমি রিয়েলাইজ করো সেই পড়ার মধ্যে সৃষ্টি তত্ত্ব আমার স্রষ্টার কথা আছে কিনা।
সেটা পড়া যাবে না।
কারণ নবীজি তিনবার যখন শুনলেন তারপরে বললেন আমি কি পড়ব?
আমি কি বলবো?
এরপরে জিবরিল আমিন তখন বললেন বিস্মে রব্বিকাল্লাযী খালাক, পড়ুন ওই স্রষ্টার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। সৃষ্টি তত্ত্ব যেখানে নাই, স্রষ্টার কথা যেই পড়ার মধ্যে নাই, ওই পড়া কখনো পড়াই হতে পারে না।
হতে পারে না।
যেই পড়ার মধ্যে আমার আল্লাহর কথা নাই, স্রষ্টার কথা নাই, রবের কথা নাই, সেই পড়া পড়া হতে পারে?
রবের কথা নাই, হতে পারে।
নবীজি এই জন্য পড়েন নাই। তৃতীয়বারে তিনি যখন দেখলেন না এই পড়ার মধ্যে আমার রবের কথা আছে, আমি যেই রবের ইবাদত করি তার কথা আছে, সৃষ্টির কথা আছে, সৃষ্টি তথ্য আছে, আমি এই পড়া এখন পড়ব।
রবের কথা আছে, আমি
তিনি পড়া আরম্ভ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখুন, ইবাদত শুধুমাত্র নামাজ পড়ার নাম নয়, ইবাদত শুধুমাত্র দান কিংবা সদাকা করার নাম নয়, ইবাদত ব্যাপক অর্থবোধক একটা শব্দ। আল্লাহ তাআলা বলেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুইটা পৃথিবীতে জাতি প্রেরণ করা হলো, জাস্ট দুইটা জাতিকে আল্লাহ তাআলা অর্ডার করে দিলেন, এক হচ্ছে মনুষ্য জাতি আর দ্বিতীয় হচ্ছে জিন জাতি। এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা ডেডিকেট করলেন, বললেন দুইটা জাতিকে কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করার জন্যই পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমাদের মাঝখানে অনেক দুষ্টু জিনের প্রভাব আছে না? দুষ্টু জিনের প্রভাব আছে। তো আজকে আসুন, আমি যখন তাফসিরে নুরুল কোরআন কোরআন থেকে আয়াত পড়ছিলাম তখন ওখানে দেখলাম দুষ্টু জিন, এই ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আয়াতের অবতারণার পরে দুষ্টু জিনের প্রভাব থেকে বাঁচার একটা আমল আছে। ওই আমল মুফাসসির ইন্ডিকেট করেছেন, ওখানে তুলে ধরেছেন। আপনারা কি জানতে চান দুষ্টু জিনের থেকে বাঁচতে হলে কোন আমল, একটু জানতে চান? আমিও বলি, মনোযোগ বাড়ান। আমার এই কথাগুলো কি বুঝতে অসুবিধা হচ্ছে? আজকে আমরা আছি সূরা বাকারা একুশ নম্বর আয়াতে কারিমা থেকে। আমরা ধারাবাহিকভাবে যত দূর পর্যন্ত আমাদের সক্ষমতায় কুলায় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা এগোতে থাকবো ইনশাআল্লাহ। তাফসিরে নুরুল কোরআন প্রণেতা তিনি উল্লেখ করেন, আমাদের ছোট ছোট বাচ্চারা আছে। আধুনিক কিছু তাফসিরে আমি অনলাইনেও সার্চ করে দেখলাম যে আধুনিক কিছু তাফসিরের মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন যে বেশিরভাগ দুষ্ট জিনগুলো থাকে নাজাস, যেই জায়গায় অপবিত্রতা বেশি সেই জায়গায় দুষ্ট জিন বেশি থাকে। আমরা অনেকে বলি ভূত, ভূত বলতে কিছু নাই, যেগুলোকে আমরা ভূত বলি ওইগুলোই হচ্ছে দুষ্ট জিন।
দুষ্টু জিনদের অনেকগুলো শেকেল হয়, অনেকগুলো আকৃতি তারা নিতে পারে। তারা এই মুহূর্তে মাছের আকৃতি তো কুকুরের আকৃতি, তারা এই মুহূর্তে বিড়াল তো এই মুহূর্তে সাপ, যে কোনো আকৃতি তারা ধারণ করতে পারে। জিনদের মজার একটি বিষয় কি জানেন? আমি পড়তে পড়তে অবাক হয়ে গেলাম। জিন the day of judgement, কিয়ামতের ওই ময়দানে ময়দানে মাহশারে আমরা যেমন এখন জিনদেরকে তাদের আসল অবয়বে দেখতে পাই না, কিয়ামতের দিন আমরা তাদেরকে দেখতে পাবো, মাগার ওরাই আমাদেরকে দেখতে পাবে না। সুবহানাল্লাহ বলেন। কি আশ্চর্যের ব্যাপার। তবে এই দুষ্ট জিনরা মানুষদের অনিষ্ট করার জন্য একেবারে উঠে পড়ে লাগে। আচ্ছা বলুন তো, শয়তান মানুষের মধ্যে আর জিনের মধ্যে আছে, এটা কি বিশ্বাস হয়? কেন হবে না? আল্লাহ নিজে বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান মানুষের মাঝেও আছে, জিনের মধ্যেও আছে। তো আল্লাহ মানুষদেরকে আর জিনদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তাহলে শয়তানি যদি মানুষের মধ্যে চলে, জিনদের মধ্যেও চলার সম্ভাবনা আছে না নাই? আছে। নবীজি নিজে বলেছেন যে শয়তানের যে শয়তানি জিন বা দুষ্ট জিন, তাদের প্রভাব আছে, নবীজি দ্বারা প্রমাণিত। মাঝে মধ্যে অনেক মানুষের উপরে আসর করে, অসুস্থ করে রাখে, ভালো ভালো কাজে যেতে দেয় না। এইগুলো থেকে বাঁচার উপায় কতকগুলো, তার মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে, মনোযোগ আছে আপনাদের? দুষ্ট জিন কোথায় থাকে আগে আমরা জেনে নেই। দুষ্ট জিন থাকে, যতগুলো তাফসির আমি ঘাঁটাঘাঁটি করলাম দেখতে পেলাম, টয়লেটে দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে। কোথায়? অনেকের বাসায় অ্যাটাচ বাথরুম আছে না? তো অ্যাটাচ বাথরুমের একটা আমি সাজেশন দিতে চাই যে দরজা আপনারা সবসময় বন্ধ রাখবেন, দরজাটা সবসময় বন্ধ রাখবেন। বাড়িতে যদি বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চা থাকে অবশ্যই বন্ধ রাখবেন। যদি বন্ধ রাখতে মাঝে মধ্যে উন্মুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনারা পর্দা ব্যবহার করবেন, যে বাচ্চারা অগোচরে দরজা খুলে রেখে আসতে পারে। এজন্য পর্দার একটা থাকলে অন্ততপক্ষে সরাসরি সেখানকার সঙ্গে ঘরের সম্পর্কটা থাকবে না। আর ঘরের মধ্যে যদি আপনি দরজা খুলে রাখেন, ছোট বাচ্চা যদি শুয়ে রাখেন, পরীক্ষিত দেখা বিষয়, ওই দুষ্ট জিন ওই বাচ্চাকে ডিস্টার্ব করে। এজন্য বাথরুম ব্যবহারের পরে অবশ্যই আমরা বন্ধ রাখবো। আর দুষ্ট জিনের খাবার কি জানেন? সব জিনদের খাবার হচ্ছে মাছের কাঁটা, গোশতের হাড়, তারপরে চর্বি, তৈলাক্ত খাবার হচ্ছে জিনদের খাবার। আপনি আমি যদি ঘরের মধ্যে এই খাবারগুলো জায়গায় বিভিন্ন জায়গায় ঢেকে না রেখে উন্মুক্ত রাখি, ওই জায়গায় জিনদের প্রভাব হবে, জিনরা এসে ওই খাবারগুলো খাওয়া শুরু করে দেবে। আর খেতে খেতে তাদের মনের মধ্যে দুষ্টুমি থাকার কারণে ছোট বাচ্চারা থাকলে, বিশেষ করে মুরব্বীদের তুলনায় দুষ্ট জিনগুলো বাচ্চাদের উপরে অ্যাটাক করে বেশি। ঘরে যদি বাচ্চারা থাকে, আপনি অবশ্যই খাবার শেষে হাড্ডি, এরপরে হচ্ছে আপনার কাঁটা, এগুলো ঢেকে রাখবেন অথবা বাহিরে দূরে কোথাও ফেলে দেবেন ইনশা। কারণ এইগুলোর মাধ্যমে জিনের প্রভাব আপনার আমার বাড়িতে চলে আসে। এগুলো সব তাফসিরের কথা, কষ্ট হচ্ছে? তো এইগুলো কাজ যদি আমরা করি, পাশাপাশি একটা আমল করতে হবে, যে আমলটা সরাসরি শিক্ষা দিচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি হলো সূরা বাকারা। যেই বাড়িতে বেশি বেশি লাউডলি তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে দুষ্ট জিন প্রভাব ফেলতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোন সূরা? সবাই বলেন সূরা বাকারা। বলতে পারেন হুজুর এত বড় সূরা। দেখেন আধুনিক কিছু মুফাসসিরিনে কেরামগণ, তাদের লেকচার শুনেছি, তারা এই কথা বলেছেন, যদি আপনি মুখস্থ করতে না পারেন, আপনি মুখস্থ পড়তে না পারেন, বর্তমান প্রত্যেকটা ঘরে ঘরে অন্ততপক্ষে একটা করে প্লেয়ার আছে, প্লেয়ার আছে, আপনি অডিও প্লেয়ার হোক আর ভিডিও প্লেয়ার হোক, মোবাইল আছে না নাই? তো আপনি সেখানে সূরা বাকারাটা তেলাওয়াত ছেড়ে দেন, একটু লাউডলি দেন, প্রতিদিন একবার করে দেন না, সকালবেলা দেন, সন্ধ্যাবেলা দেন, সূরা বাকারা তেলাওয়াত হবে। যত জোরে পারেন আপনি ভলিউমটা দেন, অন্তত ঘরের চারপাশ যেন সেই আওয়াজটা চলে যায়। যত দূর সূরা বাকারার আওয়াজ যাবে, এই দুষ্ট জিন ওই ঘরে প্রভাব ফেলতে পারবে না। তাহলে এখন থেকে সূরা বাকারার উপরে আমল করা যাবে তো ইনশাআল্লাহ। এই দুষ্ট জিন থেকে আল্লাহ আমাদের সবাইকে যেন হেফাজত করেন, পড়ে আমিন। আর একটি আমল শিখিয়ে দেই, কষ্ট হচ্ছে? আর একটি আমল হচ্ছে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। একটা দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা তিনবার ফজরের নামাজের পর আর হচ্ছে মাগরিবের নামাজের পরে তিনবার করে পাঠ করতে হবে।
শিক্ষা দিয়েছেন। ফজরের নামাজের
কয়বার?
করতে হবে।
কেউ যদি দৈনন্দিন সকালবেলা ফজরের নামাজের পরে তিনবার পাঠ করে, মাগরিবের ফরজ নামাজের পরে তিনবার পাঠ করে, নবীজি বলেছেন সারা দিন সারা রাত কোন রকম জিন হোক, দুষ্ট হোক, কোন রকম পেত হোক, আপনারা যে যাই বলেন, কোনো অনিষ্টতা তাকে স্পর্শ করবে না।
কেউ দৈনন্দিন ফজরের নামাজের তিনবার, নামাজের পরে তিনবার পাঠ সারা সারা রাত কোন রকম দুষ্ট হোক, আপনারা যে যাই বলেন, অনিষ্ট
সুবহানাল্লাহ। দোয়াটা অনেকের মুখস্থ আছে, অনেকের নেই।
অনেকের অনেকের
দোয়া আল মাসনুনা, অনেকগুলো আবশ্যিক দোয়া আছে, এই দোয়াগুলো আমরা শিখে নেওয়ার চেষ্টা করব।
অনেক শিখে নেওয়া চেষ্টা।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা প্রতিদিন কয়বার পড়তে হবে? আমার সাথে পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। একবারে আমাদের মুখস্থ হবে না, অন্তত পক্ষে এখন তো গুগলের যুগ, আপনি গুগলে সার্চ করেন না নবীজির শিক্ষা দেওয়া দোয়া আল মাসনুনা। আরেকটি বই আছে দোয়া ও জিকির বলে একটা শিরোনামে বই আছে, খন্দকার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের লেখা।
আরেকটি বই আছে শিরোনামে স্যারের।
ওখানে আপনি অনেকগুলো দোয়া পাবেন, যেই দোয়াগুলো সহি হাদিস থেকে প্রমাণিত।
অনেকগুলো দোয়া, হাদিস থেকে
এই হাদিসের এই দোয়াগুলো যদি আমরা মুখস্থ করে নেই, অন্তত পক্ষে দশটা দোয়া যদি মুখস্থ থাকে, বিভিন্ন রকম আযাব গজব আর এই রকম শয়তানি ফাঁদ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন ইনশাআল্লাহ।
মুখস্থ থাকে বিভিন্ন রকম এইরকম
তাহলে এই দোয়া আমরা শিখে নেওয়ার চেষ্টা করব। তো আরেকটি শিক্ষা দেই, সেটিও হাদিস থেকে, আয়াতুল কুরসি অনেকের মুখস্থ আছে না?
হাদিস থেকে
এটাও কিন্তু সূরা আল বাকারারই অংশ, আসছে সামনে। আয়াতুল কুরসি নিয়ে যেদিন তাফসির হবে বিশদ আকারে বলবো। এই আয়াতুল কুরসি আমরা প্রত্যেক নামাজের শেষে তো পড়বই, বিশেষ করে যদি ফজর আর মাগরিবে আমরা স্পেশালি এটার আমল করি দুইবার, মানে ওই সময় একবার এই সময় একবার তেলাওয়াত করে, এই দেখেন হাতের মধ্যে ফুঁ দিলেন দুই হাতে দিয়ে মাথা থেকে শুরু করে গোটা গা যদি আপনি এভাবে মাসাহ করে নেন, এই শরীরের মধ্যে দুষ্ট জিন কোনো প্রভাব ফেলতে পারবে না।
আমরা নামাজের শেষে তো পড়বই, আমল সময় একবার সময় একবার তেলাওয়াত করে দুই হাতে মাথা করে নেন, এই শরীরে ফেলতে পারবে।
সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা আমল শিক্ষা দেই, কষ্ট যদি না পান, কষ্ট পাচ্ছেন? ইবাদত অনেক হয়ে থাকে, এগুলো হচ্ছে ইবাদতের একটা ক্লাস, একটা শ্রেণী। ইবাদত অনেক প্রকারের হতে পারে। ব্যক্তিগত জীবনের ইবাদতের কথা বলছিলাম, সেদিকে আবার যাব। আরেকটা আমল শিখেই আমি চলে যাব, যে কুল হু সূরা আমরা পড়ি, সূরার নাম সূরা ইখলাস। সকলে বলেন তো কি? কুল হু আল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। মাশাআল্লাহ, সবারই কম বেশ এটা মুখস্থ আছে। সূরা ইখলাস, এরপরে সূরা ফালাক, এরপরে সূরা নাস, এই তিনটা সূরা অনেকের মুখস্থ আছে না ভাই? এই তিনটা সূরা পড়বেন। এই তিনটা সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ মাগরিবে আর ফজরে আপনি পড়বেন। এই সেম ওয়েতে আপনি ফুঁ দেবেন দুই হাতে, গোটা গা শরীর মাসাহ করে নেবেন। ছোট বাচ্চারা যারা আছে তাদেরকে ফুঁকে দেবেন। নবীজির হাদিস মিথ্যা হবে না ইনশাআল্লাহ। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, ওই বাচ্চা এবং আপনি নিজেও যদি আমল করেন, কোন রকম দুষ্টু জিন আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই আমলগুলো করার তৌফিক আমাদের দান করে। তাহলে ব্যক্তিগত জীবন ইবাদত আছে। দ্বিতীয় হচ্ছে পারিবারিক জীবন ইবাদত। সুবহানাল্লাহ পড়েন না? পারিবারিক জীবন ইবাদত কেমন? সন্তান হয়ে পিতামাতার প্রতি আজকে আমাদের অসদাচরণ বেশিটা আমরা লক্ষ্য করছি। আবার স্বামীর সঙ্গে স্ত্রী, স্ত্রীর সঙ্গে স্বামীর ভালো সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না। বর্তমান সমাজে একটা কবিরা গুনাহ দিন দিন একেবারে কমন হয়ে বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে আজকে নিজের বউকে অনেকের ভালো লাগে না।
কিন্তু ভাইয়ের বউ, ভাবি বা অন্যান্য যে পরকীয়া প্রেমগুলো বাড়ছে, ম্যাক্সিমাম বিবাহিতদের মাধ্যমে এই ঘৃণিত একটা কাজ সমাজের মধ্যে দিন দিন বেড়ে যাচ্ছে।
দিন দিন বেড়ে যাচ্ছে।
এটার কারণে পারিবারিক কলহ আর অশান্তি দিন দিন অনেক অনেক বেড়ে যাচ্ছে।
এটার কারণে অনেক বেড়ে যাচ্ছে।
এটা যদি এখনই না থামানো যায়, ভবিষ্যতে এই যে ঘর বাড়ি সংসার ভাঙন কি পরিমাণে ভাঙছে, এটা আরো দিন দিন বেড়ে যাবে।
না থামানো যায় সংসার ভাঙন কি পরিমাণে ভাঙছে আরো দিন দিন বেড়ে যাবে।
আল্লাহ যেন হেফাজত করে, পড়ে নামে। ইবাদত রয়েছে, তার মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে পিতামাতার সঙ্গে সন্তান হিসেবে সদাচরণ করা, নিজের অধীনস্থ নিজের সন্তানের সঙ্গে সদাচরণ, ভালো আচরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে মুআমালাত মুহাশারাতটা ভালো হওয়া।
রয়েছে সদাচরণ করা, ভালো আচরণ করা,
এমনকি পরিবার নিজে বাঁচলে হবে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার পরিত্রাণের উপায়গুলো খুঁজবে, আহাল পরিজন যারা আছে তাদেরকেও বোঝাবে যে এই কাজ করো না, এই কাজ করলে জাহান্নামে যেতে হবে। আমরাও যেন এই কাজ করবো ইনশাআল্লাহ। আজকে অনেকে স্মার্ট সাজে,
আজকে অনেকে স্মার্ট
পরিবার পারিবারিক ইবাদত নিয়ে কথা বলছি, অনেক যুবক আছে স্মার্ট সাজতে গিয়ে এত পরিমাণে নিজেকে স্মার্ট দাবি করে, স্মার্ট সাজতে গিয়ে দেখেন ছেঁড়া প্যান্ট পরে, পরে কি পরে না?
পরিবার পারিবারিক ইবাদত নিয়ে কথা বলছে, অনেক যুবক আছে স্মার্ট সাজতে গিয়ে স্মার্ট সাজতে গিয়ে ছেঁড়া প্যান্ট
ছেঁড়া প্যান্ট, ছেঁড়া জামা, ছেঁড়া গেঞ্জি গায়ে দিয়ে এদিকে উলঙ্গ ন্যাংটো হয়ে যাচ্ছে আর বলে আমি স্মার্ট।
গেঞ্জি গায়ে দিয়ে আর বলে আমি স্মার্ট।
আছে না নাই? আমি হাসির খোরাকি দিইনি, বাস্তবতা থেকে বলছি।
বাস্তবতা থেকে বলছি,
অনেকে প্যান্ট পরে শার্ট পরে নিজেকে দাবি করে আমি স্মার্ট।
প্যান্ট পরে শার্ট পরে নিজেকে দাবি করে আমি স্মার্ট,
আগে ছিলাম অ্যানালগ, এখন স্মার্ট, অথচ উলঙ্গ হয়ে গেছে, প্যান্ট ট্যান্ট ছেঁড়া। আছে না নাই? স্মার্ট নিজেকে দাবি করার বিষয় নয়।
করার বিষয় নয়।
সবচাইতে বড় লজ্জাশীলতাই হচ্ছে ইমানদারের একটা ভূষণ বা অলংকার। তুমি যদি উলঙ্গ হয়ে এটাকে স্মার্ট বলে দাবি করো, এটা সবচাইতে বোকামি ছাড়া আর কোনো জ্ঞানবানের কাজ হতে পারে না।
স্মার্ট বলে দাবি করো, জ্ঞানবানের কাজ।
আজকে সমাজের মধ্যে অনেক যুবক যুবতী আমি দেখতে পাই, রাস্তাঘাটে চলতে গেলে চোখে পড়ে যে ছেঁড়া প্যান্ট পরে আছে, এটার নামই আবার স্মার্টনেস।
আমি দেখতে পাই রাস্তাঘাটে চলতে গেলে চোখে পড়ে ছেঁড়া প্যান্ট পরে আছে, আবার
আবার মাঝে মধ্যে দেখা যায় কি, ওই যে সালা চট আছে না, কি বলে ওরা, বস্তা, ওই যে যেগুলো পাট দিয়ে সেলাই করে, সালা চট দিয়ে বানানো পোশাক, ওইগুলোর দাম নাকি হাজার হাজার টাকা, ওইগুলো বর্তমানে নাকি স্মার্টনেসের একটা ফ্যাশন।
কি বলে বানানো পোশাক নাকি হাজার হাজার টাকা, স্মার্টনেসের একটা
নাউজুবিল্লাহ বলবেন না? এই যে পারিবারিক ইবাদত মূল্যবোধ কোথায় এতটা অবক্ষয় হয়ে যাচ্ছে, দিন দিন আমরা আইডল মানছি। চুল কাটার ক্ষেত্রে আমরা অনেক সন্তানগুলো চুলের মধ্যে লিখে রাখতেছি এলোমেলো কথা।
এলোমেলো কথা।
বাড়িতে অনেক সময় ওই যে শুমারি থেকে লোক আসে, বাড়িতে হোল্ডিং নাম্বার লিখে দিয়ে যায়। অনেক সন্তান আমি দেখেছি এরকম চুলের মধ্যে এরকম হোল্ডিং নাম্বার লেখা আছে,
নাম্বার লেখা আছে,
হোল্ডিং নাম্বার লেখা থাকে।
নাম্বার লেখা থাকে।
ওদের আইডলকে বলে আমাদের আইডল হচ্ছে মেসি, আমাদের আইডল হচ্ছে নেইমার।
আমাদের আইডল হচ্ছে মেসি, আইডল হচ্ছে নেইমার।
গতকালকে একটা খবরের পত্রিকায় খবর দেখলাম, এই নেইমার বলে ব্রাজিলের একটা প্লেয়ার আছে, এই ব্যক্তি তিন নম্বর গার্লফ্রেন্ডের কাছে তিন নম্বর সন্তান জন্ম দিয়েছে।
গতকালকে একটা খবরের পত্রিকায় খবর দেখলাম, নেইমার বলে প্লেয়ার আছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন, একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই যে যারা যুবকরা এই যে চরিত্রহীন একটা জেনাকারীকে আইডল বলে চলে, নবীজির কথা, এটা আমার কথা নয়।
এটা আমার কথা নয়।
দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত, হাসন নাসর, জান্নাত অথবা জাহান্নাম।
যার মহাব্বত,
এখন তিন নম্বর বান্ধবীর সাথে তার তিন নম্বর সন্তানের জন্ম হয়েছে, তার চরিত্রটা কত ভালো হইতে পারে?
তিন নম্বর বান্ধবীর সাথে কত ভালো হইতে পারে।
তাকে মুসলমান হিসেবে সমর্থন করা কি আমাদের জন্য উচিত?
আমাদের
একটু বিবেকের কাছে বলেন, উচিত?
কাছে
বলতে পারেন হুজুর ব্রাজিলকে ধুইলেন, মেসি আর্জেন্টিনা কিছু বলবেন না? আরে ভাই, বর্তমানে একটা কথা কি জানেন, যে মেসি নেইমার হোক আর যে যেই দলেরই হোক, ওরা ওরা কিন্তু সম্পর্ক ঠিকই আছে।
একটা কথা কি জানেন, সম্পর্ক ঠিকই আছে, যুগে কিছু বাঙালি
বর্তমান হুজুকে কিছু বাঙালি ব্যক্তিকে আমরা মডেল হিসেবে মানি, ওরা ওরা ঠিকই থাকে, আমরা শুধু ভুসে পাবলিক যারা সমর্থক আছে মারামারি করে আমরা মরি।
ওরা ওরা ঠিকই থাকে, আমরা মারামারি করে আমরা
কি কথা বলেন ঠিকই না? ওরা ওরা ঠিকই আছে, ওরা সবাই জেনাকারী, ওরাও জেনাকারী, ওদেরও কোনো সম্পর্কের ঠিক নাই, ওরা কোনো ধর্ম মানে না।
সবাই জেনা, সম্পর্কে ঠিক
এক যদি হতো মুসলমান, যদি আমাদের ইসলামের কোনো আইডল হতো, আমরা তাকে মানতাম, নিঃসংকোচে আমরা মেনে নিতাম।
আমরা তাকে মানতাম,
কি কথা বলেন ঠিকই না?
ঠিকই না।
আমরা এখন থেকে পারিবারিক শিক্ষা, মূল্যবোধ, এই যে শুধুমাত্র সন্তানদের দায়ী করলে হবে না, পারিবারিক ইবাদতের মধ্যে পিতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে সন্তান কাকে আদর্শ হিসেবে গ্রহণ করছে, লেনিন, কার্ল মার্কস নাকি কোন মাও সেতুং, কোন কি মেনে নিয়ে সে তার জীবন পরিচালনা করছে, পিতা হিসাবে অভিভাবক হিসেবে জানার দরকার আছে না নাই?
গ্রহণ করছে পরিচালনা করছে
এটাই হচ্ছে ইবাদত পারিবারিক।
পারিবারিক
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো জাহান্নাম থেকে, সন্তান আহাল পরিবারদেরকেও বাঁচাও।
জাহান্নাম থেকে
এই আদেশটা কার? তাহলে এটা কিন্তু ফরজ বিধান। আমরা হেলাই ফেলাই গান মানে ভাসিয়ে দিচ্ছি, কিছু মনে করছি না, don't care না, এগুলো ফরজ বিধান। হুকুমটা দিচ্ছেন দুনিয়ার কোনো মানুষ নয়, হুকুম দিচ্ছেন কে? অতএব সাবধান হন। পারিবারিক জীবনের ইবাদতের পরে সামাজিক জীবনের ইবাদত আছে।
ইবাদত আছে,
সামাজিক জীবনের অনেক ইবাদত রয়েছে।
অনেক ইবাদত, অনেক ইবাদতের মধ্য থেকে
অনেক ইবাদতের মধ্য থেকে একজন আপনার পড়শি আছে, পাড়া প্রতিবেশী আছে, তার সঙ্গে কিছু হক আছে।
একজন
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার রান্না করতেন তখন পরিমাণে ঝোলটা একটু বেশি দিতেন। ঝোল না কি বলে আপনারা? তরকারিতে পানির পরিমাণ দিলে ওটাকে কি বলে? কোন কোন এলাকায় গেছে ওটাকে বলে সুরা, সুরা বলে বা ঝোল বলে। তো ঝোলটা বেশি দেবেন, এটা সুন্নাত, এটা সামাজিক ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই ইবাদতগুলো আজকে আমরা অনেকে জানি না, জানার পরে অনেকে মানি না, এটাকে মনে করি এটা হুজুরদের কাজ, হুজুররা করুক গা। না ভাই, আল্লাহ এখানে সরাসরি বলছেন ইয়া আইয়ুহান নাস, কোনো মুসলমানকে বলে নাই, কোনো হিন্দুকে ইন্ডিকেট করে নাই।
সরাসরি বলছে
আল্লাহ বলেছেন এই হুকুমটা গোটা পৃথিবীর মানুষ না মানতে সবার জন্য। সুবহানাল্লাহ।
বিরক্ত হচ্ছেন ভাইরা? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার কথা বললেন। শোনেন, একটা জিনিস মনে রাখবেন, আখিরুজ জামান, আমার বর্তমান গবেষণা শেষ জামানা নিয়ে বেশি বেশি।
কথা বললেন, শুনে একটা জিনিস মনে রাখবেন, বর্তমান গবেষণা জামানা নিয়ে বেশি।
তো শেষ জামানার একটি হাদিস, মুসলিম শরীফের একটা হাদিস বলি।
হাদিস।